তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 2.4 থেকে তড়িতের রাসায়নিক প্রভাব এই চ্যাপ্টার থেকে part 5 নিয়ে আলোচনা করব। আজকে লাস্ট পার্ট, এরপরই চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, তোমরা অনেকেই কমেন্ট করছো যে সেকেন্ড ইউনিটে তোমরা সাজেশান চাও। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সেটা দেওয়া সম্ভব। শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্সেরটাই এখন রেডি করা হচ্ছে, তারপর লাইফ সায়েন্সটাও তৈরি করা হবে যদি সময় পাওয়া যায়। তাহলে শুরু করা যাক। প্রথম যে প্রশ্ন সেটা হলো তড়িৎ বিশ্লেষণের তিনটে গুরুত্বপূর্ণ ব্যবহার। প্রথম যে তড়িৎ বিশ্লেষণের জন্য ব্যবহৃত হয় সবচেয়ে বেশি সেটা হলো ধাতু নিষ্কাশন, মানে যৌগ থেকে ধাতুকে টেনে বের করে আনা, সেটার ক্ষেত্রে কাজে লাগে। তাহলে প্রথম যে পয়েন্ট সেটা লিখব ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশন মানে কি? ধরো সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম এই সমস্ত ধাতুগুলো যৌগরূপে পাচ্ছি আমরা প্রকৃতিতে, সেখান থেকে আমরা বের করছি। এই সমস্ত ধাতু নিষ্কাশনের জন্য যখন তড়িৎ বিশ্লেষণ করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু জলীয় দ্রবণে ধাতু মানে যৌগগুলো দ্রবণ নেওয়া হয় না, গলিত সেই যৌগগুলোকে নেওয়া হয়। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড, আগের পর্বে আমি পড়িয়েছি, সোডিয়াম ক্লোরাইড থেকে যখন আমরা সোডিয়ামটা পৃথক করছি সেক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইডটাকে গলিত সোডিয়াম ক্লোরাইড নেওয়া হচ্ছে, জলে দ্রবীভূত নয়, ঠিক আছে। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো ধাতু পরিশোধন। যে কোনো ধাতুকেই পরিশোধন করতে মানে পরিশুদ্ধ করতে, মানেটা কি? ধরো ধাতুগুলোর সাথে বিভিন্ন রকম অশুদ্ধি মিশে আছে, সেগুলো থেকে সরিয়ে দেওয়ার জন্য ব্যবহার হচ্ছে। সবচেয়ে বেশি ব্যবহার হয় এক্ষেত্রে তামা। তামার সাথে বিভিন্ন রকম অশুদ্ধি মিশে থাকে। এবার দেখো তামাটা তো প্রধান যে তামার ব্যবহার সেটা হলো তার তৈরিতে, যেহেতু তামার ভিতর দিয়ে তড়িৎ খুব সহজে যেতে পারে, সবচেয়ে বেশি এটা কন্ডাক্ট করতে পারে তড়িৎকে, সেই কারণে তামার ভিতরে যে মানে অশুদ্ধি আছে সেগুলোকে সরানো প্রয়োজন, সেক্ষেত্রে ওই তড়িৎ বিশ্লেষণকে ব্যবহার করা হচ্ছে। আর 3 নম্বর হলো এই তড়িৎ লেপন, ঠিক আছে। তাহলে এখানে 3 নম্বর হলো তড়িৎ লেপন। লেপন নামটা থেকেই বুঝতে পারছো, মানে একটা প্রলেপ দেওয়া হচ্ছে কিসের ওপরে? কোনো একটা ধাতুর ওপর। ধরো একটা কম নিস্তড়িত মানে ধাতুর একটা প্রলেপ যখন দিতে চাইছি, সেটা যে কোনো কারণেই হোক, সেটা দেখতে সুন্দর লাগার জন্য বা ধরো পরিবেশ থেকে সেই ধাতুটাকে বাঁচানোর জন্য, মানে জল, আবহাওয়া এগুলো থেকে, সেই কারণেই তড়িৎ লেপনটা করা হয়। লেপন মানে একটা প্রলেপ দেওয়া হচ্ছে একটা ধাতুর ওপর বা একটা পদার্থের ওপর, তুমি অন্য একটা মানে অন্য একটা কিছুর প্রলেপ দিচ্ছ। এবার আসি যে তড়িৎ লেপন কাকে বলে। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে যখন কোনো ধাতু বা ধাতু সংকরের তৈরি পদার্থের ওপর, ধাতু সংকর মানে একটাই ধাতু হতে পারে বা দুটো মেলানো মেশানো ধাতুও হতে পারে, যেমন ধরো ব্রোঞ্জ, কোনো একটা ধাতু মানে ধরো যেমন লোহা ধাতু বা সেটা ব্রোঞ্জ হতে পারে, ব্রোঞ্জের মধ্যে ধাতু সংকর ওটা, কারণ ওর ভিতরে দুই রকম ধাতু মিলিয়ে তৈরি করা হয়েছে। সেই পদার্থের ওপর কম সক্রিয় অন্য কোনো ধাতুর একটা প্রলেপ লাগানো হলো, সেটাকেই বলছে তড়িৎ লেপন। যেমন ধরো লোহার পাইপের ওপর জিঙ্কের আস্তরণ দেওয়া হলো, মেটেরিয়ালটা কি লোহা, তার উপর জিঙ্কের একটা আস্তরণ দেওয়া হলো, বা রূপোর গয়নায় অনেক সময় দেখবে সোনার আস্তরণ দিয়ে জিনিসটাকে সোনার গয়নার মতো দেখতে করা হয়, বা যে কোনো ইমিটেশন যে গয়নাগুলো ব্যবহার হয় যেগুলোকে গোল্ডেন দেখতে করে সেইগুলোর জন্য কিন্তু এই তড়িৎ লেপনকে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। এবার এই যে তড়িৎ লেপনের ক্ষেত্রে ক্যাথোড, অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে আমরা কোন কোনগুলোকে ব্যবহার করব, সেটা হলো ধরো যে বস্তুর ওপর অন্য একটা কিছুর প্রলেপ দেব সেইটাকে ক্যাথোড রূপে ব্যবহার করা হয়। যেমন ধরো এক্ষেত্রে লোহার পাইপের উপর জিঙ্কের আস্তরণ দেবো, তাহলে লোহার পাইপটা থাকবে ক্যাথোডে, ক্লিয়ার? এবার দেখো যে ধাতুর প্রলেপ দেব, মানে ধরো এক্ষেত্রে জিঙ্কের প্রলেপ দিচ্ছি, সেই জিঙ্কটাকে বা সেই জিঙ্কের একটা দণ্ডকে নেওয়া হবে অ্যানোড রূপে, ঠিক আছে। আর যে পদার্থের প্রলেপ দিতে হবে সেই পদার্থের একটা লবণের জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে ব্যবহার করা হয়। ধরো একটা কপারের আস্তরণ দেওয়া হচ্ছে, কপার, ঠিক আছে, লোহার ওপরে, লোহার ওপরে কপারের আস্তরণ, ক্লিয়ার? লোহাকে তাহলে কিসে ব্যবহার করব? লোহার ওপর আস্তরণটা এসে পড়ছে, তাহলে লোহাটা হবে ক্যাথোডে, ক্লিয়ার? কিসের আস্তরণ দিচ্ছি? কপারের, তাহলে একটা কপারের দণ্ডকে ব্যবহার করা হবে, সেটা হবে অ্যানোড, ঠিক আছে। এবার আর ওই যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে মানে ভোল্টামিটারের মধ্যে যে তরলটা নেব সেটা কি হবে? সেটাই কপারের একটা লবণের জলীয় দ্রবণ হবে, মানে কপারের একটা লবণের জলীয় দ্রবণ হলো CuSO4 নিলাম, বোঝাতে পারলাম? তাহলে এই যে তড়িৎ লেপনে কোনটা ক্যাথোড কোনটা অ্যানোড এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ রূপে কি কি ব্যবহার করা হয়, এটা খুব খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু বারবার প্রশ্ন আসে। তোমাদের বইতেও এই জায়গাটা একদম এই চ্যাপ্টারের শেষে দেখবে একটা ছক আছে, সেম এই জিনিসটার ওপরই মানে ওই প্রশ্নটা হয়। যেমন ধরো লোহার পাইপের উপর জিঙ্কের আস্তরণ, লোহার পাইপকে কি হিসেবে ব্যবহার করব? ক্যাথোড হিসাবে। জিঙ্কের আস্তরণ দেবো, জিঙ্কটাকে ব্যবহার করব কিসে? অ্যানোড হিসাবে, ক্লিয়ার? তারপর হলো রূপোর গয়নার উপর সোনার আস্তরণ, তাহলে রূপোটাকে ব্যবহার করব ক্যাথোড হিসাবে। যেটার আস্তরণ দিচ্ছি মানে সোনা, সেটাকে ব্যবহার করব অ্যানোড হিসাবে, ঠিক আছে। একইভাবে ধরো লোহার ওপর স্টেনলেস স্টিল যখন তৈরি করা হয়, লোহার ওপর ক্রোমিয়ামের আস্তরণ দেওয়া হয়। এই যে লোহার ওপর যখন ক্রোমিয়ামের আস্তরণ দেওয়া হচ্ছে, লোহাটাকে ব্যবহার করা হচ্ছে ক্যাথোড রূপে, ক্রোমিয়ামটাকে ব্যবহার করা হচ্ছে অ্যানোড রূপে। এইভাবে প্রশ্ন আসতে পারে, মানে যেটার উপর আস্তরণ দেবো সেটা ক্যাথোডে, যে আস্তরণটা পড়বে, যেটার আস্তরণ পড়বে, ঠিক আছে, সেই একটা দণ্ড ব্যবহার করতে হবে, সেটা অ্যানোড রূপে। এবার আসি পরের প্রশ্নে, সেটা হলো কোনো একটা লোহার পেরেক বা দণ্ডের ওপর যদি আমরা তামার আস্তরণ একটা দিতে চাই, সেক্ষেত্রে কোনটাকে ক্যাথোডে রাখবো, কোনটাকে অ্যানোডে রাখবো এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি মানে কোনটা ব্যবহার করব। এখানে একটা ছবি এঁকেছি, তোমরা যদি পারো, হাতে সময় থাকে এবং বড় প্রশ্ন হয়, মানে 2+1 এই জাতীয় প্রশ্ন হয়, তাহলে চেষ্টা করবে একটা ছবি এঁকে দিতে। কিছুই না, একটা বিকার মতো আঁকবে, সেই বিকারটাই হলো ভোল্টামিটার, যেটার ভিতরে তড়িৎ বিশ্লেষ্য পদার্থটা রয়েছে। এবার সেটার ভিতরে দুটো জিনিস রয়েছে, একটা তামার পাত রয়েছে, এইটা হলো কি তামার পাত, আর এটা কি লোহার পেরেক। ওকে, এবার এই জিনিসটার সাথে একটা ব্যাটারি মানে ব্যাটারি দিয়ে তারের সাহায্যে আটকানো হয়েছে। ব্যাটারির যেটা বড় মানে দাঁড়ি মতো সেইটা হলো প্লাস দিক, আর যেটা ছোট সেটা হলো মাইনাস। এক্ষেত্রে কটা ব্যাটারি আছে? প্লাস মাইনাস প্লাস মাইনাস, মানে দুটো ব্যাটারি যোগ করা হয়েছে, ঠিক আছে। মাইনাসটার সাথে মানে ব্যাটারির নেগেটিভ দিকের সাথে, ঋণাত্মক প্রান্তের সাথে লোহার পেরেক যুক্ত করা হয়েছে, আর ধনাত্মক প্রান্তের সাথে তামার পাত যোগ করা হয়েছে। আচ্ছা, এক্ষেত্রে আমরা আগেও বলেছি যে, আমি আগের পর্বগুলোতে বুঝিয়েছি যে ক্যাথোড এবং অ্যানোড এটা কিভাবে মনে রাখবে। ক্যাথোডে যায় ক্যাটায়ন, অ্যানোডে যায় অ্যানায়ন। ক্যাটায়ন যায় ক্যাথোডের দিকে, ক্যাটায়ন কি আধানযুক্ত? প্লাস, তাহলে ক্যাথোড কি আধানযুক্ত? মাইনাস, কারণ প্লাস মানে ক্যাটায়ন নেগেটিভের দিকে আকৃষ্ট হচ্ছে, মানে ক্যাটায়ন হলো পজিটিভ, সেটা আকৃষ্ট হচ্ছে কিসের দিকে? নেগেটিভ, তার মানে ক্যাথোড হলো কি নেগেটিভ। তাহলে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত কোনটা? এইটা, তাহলে সেটার সাথে যেটা যুক্ত হয়েছে সেটা হলো ক্যাথোড হিসাবে গণ্য হবে, এটা হলো ক্যাথোড। আর যেটা ব্যাটারির পজিটিভ দিকের সাথে যুক্ত হয়েছে সেটা হলো অ্যানোড। অ্যানোডের দিকে কি আসে? অ্যানায়ন আসে, তাহলে অ্যানোড হলো ব্যাটারির প্লাস দিকের সাথে যুক্ত, ক্যাথোড হলো ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত। এবার এর ভেতরে যখন তড়িৎ, এখানে কি নিয়েছি? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নিয়েছি। এইভাবে যখন তড়িৎ বিশ্লেষণ শুরু করা হচ্ছে, কি দেখব? ক্যাথোডে কি হচ্ছে? ক্যাথোডে দেখব যে Cu2+ গুলো আসছে, এসে দুখানা ইলেকট্রন গ্রহণ করছে, নিয়ে Cu হচ্ছে। Cu মানে হলো কপার ধাতু হচ্ছে, এবং সেইটাই লোহার পেরেকের ওপর আস্তরণ সৃষ্টি করছে। বোঝাতে পারলাম?
তাহলে এক্ষেত্রে দেখো এই যে Cu2+ এটা এসে কি করছে? ইলেকট্রন গ্রহণ করছে। যেহেতু ইলেকট্রন গ্রহণ, তাই এটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। ক্লিয়ার? এরপর দেখো অ্যানোডে কি হচ্ছে। অ্যানোড থেকে কপার বেরিয়ে যাচ্ছে, কারণ অ্যানোডে কি ব্যবহার করেছি? তামার পাত। এই যে তামার পাত থেকেই Cu2+ যেটা এখানে যাচ্ছে, এগুলো বেরিয়ে যাচ্ছে। তার মানে অ্যানোড আছে কপার পাত দিয়ে তৈরি, সেখান থেকে Cu2+ plus 2 electron বেরিয়ে যাচ্ছে। এই Cu2+টাই ক্যাথোডে আসছে, এসে কপার হিসাবে মানে ওর ওপর আস্তরণ ফেলছে। এখানে যেহেতু কপার থেকে Cu2+ বেরিয়ে যাচ্ছে, সেই জন্য এই যে তামার পাত এটা ধীরে ধীরে ক্ষয়ে যাবে এবং এখান থেকেই কপারটা বেরিয়ে লোহার পেরেকের ওপর আস্তরণ ফেলবে। এক্ষেত্রে তাহলে দেখো যে ইলেকট্রন কি করলো, ত্যাগ করলো, তাহলে এক্ষেত্রে যে বিক্রিয়া ঘটে সেটা হলো জারণ বিক্রিয়া ঘটে। ক্লিয়ার? তার সাথে এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে যেটা নেব সেটা হলো জল, কপার সালফেট আর H2SO4। জল নেব, পাতিত জল যেহেতু এটা হলো পাতিত জল, পাতিত জল যেহেতু তড়িৎ বিশ্লেষণ করতে পারে না, তার মধ্যে সামান্য পরিমাণ CuSO4 মেশাবো এবং সামান্য পরিমাণ H2SO4 মেশাবো, যেটা লঘু H2SO4, লঘু সালফিউরিক অ্যাসিড মেশাবো। পরের যে প্রশ্ন সেটা হলো গ্যালভানাইজড লোহা কাকে বলে? গ্যালভানাইজড মানে হলো একটা লোহা, যে লোহাটাকে বিভিন্ন এমন হিসাবে মানে এমন কাজে ব্যবহার করা হচ্ছে যেটা বাতাসের সংস্পর্শে আসে বা জলের সংস্পর্শে আসে, কিন্তু সেটাকে অনেকদিন টিকসই হতে হবে, অনেকদিন ভালো থাকতে হবে, সেটার জন্যই লোহাটার উপর একটা জিঙ্কের প্রলেপ লাগানো হয়, সেইটাকেই বলছে হলো মানে গ্যালভানাইজড লোহা। কিভাবে হচ্ছে? জল ও বাতাসের জন্য যে লোহায় মরচে পড়ে যাচ্ছে সেই ক্ষয়টা কমানোর জন্য, একদম বন্ধ করা যায় না সেই ক্ষয়টা, কিন্তু বহু আরেকটু বেশি বছর টিকসই করার জন্য জিঙ্কের একটা প্রলেপ দেওয়া হয় লোহার ওপরে। একে জিঙ্ক প্রলিপ্ত লোহা, অনেক সময় এই বাংলাটাও দেয়, বুঝতে অনেকের অসুবিধা হতে পারে, সেজন্য মনে রাখতে হবে জিঙ্ক প্রলিপ্ত লোহা মানে লোহার ওপরে জিঙ্কের একটা প্রলেপ পড়েছে বা গ্যালভানাইজড লোহা বলে। এর ব্যবহার কি? ধরো জলের পাইপ, বাড়ির চালের জন্য যে শিট ব্যবহার করা হয় সেই সমস্তগুলোতে এই গ্যালভানাইজড লোহা ব্যবহার করা হয়। এবার আসি পরের ছকে, যে ছকটা আছে তোমাদের বইতে পেজ 117-তে। সেই ছকটার প্রথম যে কলামে দেওয়া হয়েছে কোন ধাতুর তৈরি জিনিসের ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হচ্ছে, এক্ষেত্রে ক্যাথোড হিসাবে কি ব্যবহার হচ্ছে, অ্যানোড হিসাবে কি ব্যবহার হচ্ছে। প্রথমটা হলো লোহার পাইপ, লোহার পাইপের উপর যদি জিঙ্কের প্রলেপ দেওয়া হচ্ছে, এক্ষেত্রে ক্যাথোড হিসাবে এই লোহার পাইপ ব্যবহার হচ্ছে।
অ্যানোড হিসাবে ব্যবহার হচ্ছে জিঙ্ক, একটা জিঙ্কের দণ্ড, ঠিক আছে। নেক্সট হলো লোহার তৈরি সাইকেলের যে হ্যান্ডেল সেগুলোর ওপর ক্রোমিয়ামের যদি প্রলেপ দেওয়া হয় সেক্ষেত্রে এই যে লোহার তৈরি যে সাইকেলের হ্যান্ডেল সেটাকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হচ্ছে। লোহার তৈরি ক্রোমিয়ামটা অ্যানোডে ব্যবহার করা হচ্ছে। তারপর হলো পিতলের জলের কল, তার উপর একটা ক্রোমিয়ামের যদি আস্তরণ দেওয়া হয় সেক্ষেত্রে পিতলের যে জলের কল সেইটাকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হচ্ছে, ক্রোমিয়ামটাকে অ্যানোড হিসাবে ব্যবহার করা হয়। তাহলে কি হচ্ছে, যেটার ওপর প্রলেপ দেওয়া হচ্ছে সেইটাকে ক্যাথোডে রাখা হচ্ছে, আর যে পদার্থটার প্রলেপ দেওয়া হচ্ছে সেটাকে অ্যানোডে রাখা হচ্ছে। নেক্সট হলো রূপোর তৈরি গয়নার উপর যখন সোনার প্রলেপ দেওয়া হয় সেক্ষেত্রে রূপোকে ক্যাথোডে ব্যবহার করা হচ্ছে আর সোনাকে অ্যানোডে ব্যবহার করা হচ্ছে। এক্ষেত্রে সোনার দণ্ড ব্যবহার করা হয়। তারপর হলো জার্মান সিলভারের বাসন, তার উপর যখন রূপোর একটা প্রলেপ দেওয়া হয়, জার্মান সিলভার অ্যাকচুয়ালি অনেকগুলো দিয়ে তৈরি, সেটা আগে জানতে হবে। যেমন জার্মান সিলভারের মধ্যে কপার থাকে, নিকেল থাকে, ঠিক আছে, এটা একটা সংকর ধাতু, সেটার উপর রূপোর প্রলেপ দেওয়া হচ্ছে। তাহলে এই যে জার্মান সিলভারের যে বাসন সেইটাকে ক্যাথোডে ব্যবহার করা হচ্ছে, জার্মান সিলভারের বাসন, আর অ্যানোড হিসাবে ব্যবহার হচ্ছে হলো রূপোকে। নেক্সট হলো লোহার চামচের উপর যখন নিকেলের একটা আস্তরণ দেওয়া হচ্ছে, লোহার চামচকে ক্যাথোডে ব্যবহার করা হচ্ছে, লোহার চামচ, আর নিকেলকে অ্যানোডে ব্যবহার করা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখান থেকে কিন্তু অনেক ছোট প্রশ্ন আসার সম্ভাবনা আছে, সেই জায়গাটা ভালো করে বুঝে নিতে হবে। এই যে চ্যাপ্টারের বাকি চারটে পার্ট, মানে বাকি অংশগুলো পুরোটাই কভার করা হয়েছে, সেটা যদি দেখতে চাও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। Thank you.